একজন মুমিনের জীবনের সকল ক্ষেত্রে মহান আল্লাহর উপর ভরসা রাখা একান্ত জরুরি, কারণ মহান আল্লাহ তাআলার উপর ভরসা রাখা তাওহীদের পর সবচেয়ে বড় অনুষঙ্গ। এটি তাওহীদের প্রাণ ও ভীত। কোনো কাজে প্রয়োজনীয় মাধ্যম গ্রহণ করার পর এর পরিণাম আল্লাহর উপর ছেড়ে দেওয়ার নাম তাওয়াক্কুল। কর্মহীনভাবে অলস বসে থেকে আল্লাহর উপর ভরসা করে থাকার নাম তাওয়াক্কুল নয়। এটি স্পষ্ট ভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। এই ধরনের তাওয়াক্কুলের দীক্ষা ইসলামী শরীয়ত দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবীদের এমন শিক্ষা দেননি। কুরআনুল কারীমের আয়াত, সাহাবাদের আমল, মুস্তাহিদ ইমামদের কর্মপন্থা আর সালফে সালেহিনের অনুসরণীয় নীতি সব কিছুই এ কথার সাক্ষ্য বহন করে। আল্লাহর উপর ভরসা করার বিষয়ে পবিত্র কুরআনের সূরা তালাকের তিন নম্বর আয়াতে বলা হয়েছে, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের আল্লাহর উপর ভরসা করার কি ধরনের পন্থা শিখিয়েছেন তা বিবৃত হয়েছে এক হাদিসে। ইমরান ইবন হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের সত্তর হাজার লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। সাহাবারা জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, সে লোকগুলো কারা? তিনি বললেন, যারা ঝাড়ফুঁক গ্রহণ করে না এবং নিজ প্রভুর উপর ভরসা রাখে। হাসান বসরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রিজিক অন্বেষণের ক্ষেত্রে কোনো উপায় উপকরণ অবলম্বন করা তাওয়াক্কুল পরিপন্থী নয়। বান্দার তাওয়াক্কুল যত শক্তিশালী হবে, এর সুফলও তত বেশি পরিলক্ষিত হবে। এর দ্বারা বান্দা হালাল উপায়ে রিজিক অন্বেষণ অভ্যস্ত হবে। কারণ বান্দা যখন আল্লাহর আদেশের আনুগত্য করে এবং পৃথিবীতে আল্লাহর ব্যবস্থার অধীন হয়ে উপায় অবলম্বন করে, তখন সে কেবল হালাল উপায় অবলম্বন করবে। বান্দা যখন আল্লাহর উপর ভরসা করে, এর বিনিময়ে আল্লাহর ভালোবাসা পাবে। সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাদের ভালোবাসেন। আল্লাহ আমাদের সবাইকে সর্বাবস্থায় আল্লাহর উপর গভীর আস্থা ও ভরসা রেখে হালাল উপায়ে জীবনাচরণ করার তৌফিক দান করুন। আমিন।